আসসালামু আলাইকুম। আমার দীর্ঘদিন প্রায় ১ বছর যাবৎ এইখানে ব্যথা ছিল। এখন এই ব্যথাটা যদি আমি ঘুমাইতাম রাত শেষ রাত্রির দিকে, ভোর রাত্রির দিকে ব্যথা করতো। আবার সকালবেলা উঠে গেলে ব্যথাটা ঠিক হয়ে যেত। মানে এরকম সমস্যা ছিল। এখানে SM Shahidul স্যারের ভিডিও দেখে এখানে আমার আসা। তো আলহামদুলিল্লাহ সেই সমস্যা থেকে আমি অনেকটাই সমাধান পেয়েছি। এবং কি আমার এইখানেও ব্যথা ছিল শোল্ডার, যেটা
কি সমস্যা হইতো ওই শোল্ডারের ব্যথার জন্য?
শোল্ডারে ব্যথার জন্য হচ্ছিল যদি আমি কিছুক্ষণ এভাবে হাঁটতাম, হাত ঝোলাইয়া হাঁটলে পরে এইভাবে উঁচা করতে পারতাম না।
হুম। হ্যাঁ, হাত উঠাইতে সমস্যা হইতো।
হ্যাঁ, ওটাতে সমস্যা হইতো এবং কি মানে ব্যথা করতো। এখন আর হ্যাঁ, এখন হ্যাঁ, এখন এভাবে
এখন কি হাত উঠানো যাচ্ছে? উঠাই একটু আমাদেরকে উঠায় দেখান। হ্যাঁ, ফুল এখন এরকম কোনো প্রবলেম হচ্ছে না।
না, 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 এখন এরকম প্রবলেম হচ্ছে না।
আচ্ছা।
এখন ব্যথা আছে সামান্য কিছু, ওটা আপনার এক্সারসাইজ ওরা ইয়া করছে এইজন্য।
আচ্ছা। হ্যাঁ, আচ্ছা, আচ্ছা।
কিন্তু আশা করছি যে এটা ঠিক হয়ে যাবে।
ঘাড়ে যে ব্যথা হচ্ছে, মানে স্যার কি বলেছিল আসলে, কেন ব্যথা হচ্ছে?
হ্যাঁ। স্যারে বলেছিল এটা নাকি
জিনের একটা জিন, এক্সট্রা একটা জিন ছিল, হ্যাঁ, HLA-B27, যেটাকে আমরা বলি অ্যানকাইলোজিং স্পন্ডাইলাইটিস।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, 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 এই
হ্যাঁ, এখান থেকে দেখা যাচ্ছে ব্যথা।
হ্যাঁ, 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 এইটাই বলছিল।
তো ব্যথার জন্য কি কষ্ট হইতো রাতে ঘুমাইলে?
হ্যাঁ, হ্যাঁ।
তারপরে
রাতে ঘুমাইলে তো মানে ওইখানে থেকে মানে কেমন যেন একটা ব্যথা করতো। আবার উঠলে হ্যাঁ, হ্যাঁ, মানে সারারাত না।
অনেকক্ষণ ঘুমানোর পরে, হ্যাঁ, সারা
এবং কি সারাদিন মানে ঘুমাইতে যদি উইঠা যেতাম, আর দিনের মধ্যে সব কাজকর্ম সবকিছু করতে পারতাম, কোনো ব্যথা হইতো না। এমনি কোনো সমস্যা ছিল না, কিন্তু সমস্যা ছিল খালি রাত্রেই।
রাত্রে ঘুমানলেই মানে দেখা যাচ্ছে ঘুমের মধ্যে তীব্র ব্যথা হইতো।
হ্যাঁ, ঘুমালে। হ্যাঁ। হ্যাঁ, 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 হ্যাঁ।
এখন কি এরকম ব্যথা আছে?
না, এখন মানে নেই বলতেই চলে, কিন্তু এই গত ২ দিন আগে একদমই ছিল না।
হুম।
আর মানে আবার কিছু, কিছু সময় দেখা যাচ্ছে যে এই সামান্য একটু এরকম, কিন্তু তেমন ওইটা সমস্যা না। আশা করছি ওটা ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ।
আচ্ছা, জি, এখন কি আপনি পুরোপুরি সুস্থ আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ এখন আল্লাহর রহমতে আমি পুরোপুরি সুস্থ আছি।